বাংলাদেশের ইতিহাসে বিরল এক দৃশ্য দেখতেছি আমরা। মানুষ উৎফুল্ল হয়ে, মানে একটা আমাদের যে আমেজ, ঈদের আমেজ যেরকম, তার চেয়েও বেশি উপচে পড়া ভিড়। এবং হইল আমার মনে হয় না এরকম মানে নিরপেক্ষ নির্বাচন এবং শৃঙ্খল ভবিষ্যতে হয়েছে, আমি দেখি নাই, ভবিষ্যতে মানে ভবিষ্যতে হবে কিনা জানি না, অতীতে হয়েছে কিনা আমি দেখি নাই। তো সেই ক্ষেত্রে মনে করি এবারের নির্বাচন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং বাংলার ইতিহাসে স্মরণীয়ভাবে স্বর্ণ অক্ষরে লেখা থাকবে এই নির্বাচন। এবং প্রত্যেকটা মানুষ তার নিজ নিজ জায়গা থেকে সর্বোচ্চ দায়িত্বশীলের ভূমিকা এবং পরিচয় দিচ্ছে এবং আগামী বাংলাদেশ গঠন করার জন্য প্রত্যেকটা ভোটার তার ভোট ভোটার অধিকার প্রয়োগ করতে পারতেছে। এবং আমি নিজেও একজন ভোটার ছিলাম, আমি সতেরো বছর পরে আমি যে একটা ভোট দিতে পারছি এতে আমি অনেক আনন্দিত, আল্লাহর কাছে শুক্রিয়া। আমার ভিতরে যে কী রকম আনন্দ কাজ করতেছে আমি বলে বাসায় প্রকাশ করতে পারবো না। তবে আমরা মনে করি যারা এখনও ভোট দেন নাই, আপনি আগামী বাংলাদেশ গঠন করতে হলে আপনার একটি ভোট আপনি মানে অনেক দরকার, মানে যে কী কারণে দরকার আপনি ভবিষ্যতে বলতে পারবেন যে এই বাংলা, এই বাংলাদেশ তৈরি করতে গিয়ে আমি আমার ভোটটি দিয়ে অংশগ্রহণ করেছি।